হ্যালো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, মানে একটা বিরিয়ানি রেসিপির ভিডিও। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব একদম অন্যরকমভাবে। আর খুব তাড়াতাড়ি বিরিয়ানি যারা বানাতে পারে না তারাও বানিয়ে নেবে, আর খেতে কিন্তু অসাধারণ হবে। দেখো চালটা ভিজিয়ে রেখেছি, পাঁচশো মাংস নিয়েছি, আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। আর মাংসের মধ্যে দিয়ে দিলাম দই, নুন আর সব মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটুখানি মিষ্টি, আর ওই মশলাটা মানে পেঁয়াজ, আদা, রসুন বাটাটা। কিন্তু হলুদ কিন্তু আমি এর মধ্যে দিইনি। আমি বিরিয়ানিতে মাংস কষানোর সময় হলুদটা কিন্তু দিই না, কারণ যেহেতু কেশরের দুধটা পরে কালারটা এমনিই চলে আসে, হলুদ দিলে কেমন কষা মাংসের মতো লাগে। আর এদিকে গোটা গরম মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিচ্ছি। তারপর দেখো এদিকে বেরেস্তার জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে করছি বলে অল্প ছোটো ছোটো জিনিসেই করছি, কারণ বাড়ির কজন রাত্রিরে শুধু ডিনারে করেছিলাম, হঠাৎ করেই হয়েছিল। মিঠা আতর বাড়িতে ছিল না, সেটা দিইও নি। দেখো আমি অল্প করে আলু হালকা সেদ্ধ করে নিয়ে আমি একটুখানি হলুদ দিয়ে নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি হালকা করে, কারণ এটা আবার বিরিয়ানির মধ্যে যাবে, বাকিটা বয়েলড ওর মধ্যেই হয়ে যাবে। তো যাই হোক, আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এই ভিডিওটা আমার প্রায় এক দেড় মাস আগের করা, তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মাঝখানে মা অসুস্থ হয়েছিল, তোমাদের সাথে ব্লগে শেয়ার করা হয়নি সেটা, মানে বিরিয়ানির রেসিপিটা, তাই জন্য আমি অনেক পরে এটা শেয়ার করছি। তো দেখো, আর আমি তোমাদের হয়তো একটা শর্টে জানিয়েও ছিলাম কাচ্চি বিরিয়ানির রেসিপিটা। তো যাই হোক, দেখো আমি কড়াইতে, মানে কড়াইতে না, যেটা রান্না করব হাঁড়ির মধ্যেই ঘি আর একটু তেল গরম করে মাংসটাকে ভালো করে তেজপাতা ফোড়ন দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল ও কেওড়া জল, আর ভালো করে এর মধ্যেই পুরো মাংসটাকে কষিয়ে নেবো। আর আমি কিন্তু ভাতটা করিনি, চালটা জাস্ট ভিজিয়ে রেখেছি, এটা কিন্তু দেখবে। এটার নামই হচ্ছে কাচ্চি বিরিয়ানি, মানে মাংসটাই এর মধ্যে পুরো কষানো হবে। আর আরেকটা জিনিস এর মধ্যে আমি স্পেশাল দিয়েছি, সেটা হচ্ছে এই যে খাসির মাংসের চর্বি, যেটা দিলে না বিরিয়ানির স্বাদটা অসাধারণ হয়ে যায়। এটা দিয়ে আমি করে দেখেছি, ভীষণই ভালো লাগে, একদম মাটন মাটন ফ্লেভারটাও আসে। তার মধ্যে এবার দিয়ে ভালো করে কষিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে এটার মধ্যে দিয়ে। এটা কিন্তু যে কেউ বাড়িতে ট্রাই করতে পারো, এইভাবে বিরিয়ানি করলে কিন্তু অসাধারণ খেতে হয়, আমাদের বাড়ির সবার খুবই ভালো লেগেছে। তারপর দেখো কষানোর পর আমি ওর মধ্যে ভেজানো চালটা, যেটা পনেরো কুড়ি মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চালটা ওর মধ্যে দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে এটা নেড়ে নেব। এটা ডিনারে আমরা করেছিলাম, আর এটার সঙ্গে করেছিলাম একটু রায়তা, ব্যাস আর কিছুই লাগে না। এটা বেশ শুকনো হয় না এই বিরিয়ানিটা, না একটু গ্রেভি আর চালগুলোর মধ্যে এত সুন্দর মশলাগুলো ঢুকে যায়, যার জন্য খেতে খুবই ভালো লাগে। আর সময়টাও না একদম কম লাগে, আগে ভাত করতে হয় না, মাংস কষিয়ে অত লেয়ার করতে হয় না, সব যেন অটোমেটিকই হয়ে যায়। দেখো আমি এটা ভালো করে নেড়ে নিচ্ছি, নাড়াঠাড়া হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দেবো গরম জল করে পরিমাণ মতন। গরম জলটা কিন্তু একদম পরিমাণ মতন দিতে হবে, যাতে ভাতের পরি মানে ভাতের তুলনায় যতটুকু তুমি চাল নিয়েছো ততটুকু সেই পরিমাণে দিতে হবে, যাতে পরিমাণে বেশি না হয়ে যায়, নইলে কিন্তু চালগুলো গলে যাবে। তারপর আমি ওর মধ্যে আলু, পেঁয়াজ সবই ওর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, আর একটুখানি বেরেস্তা রেখে দেবো লাস্টে একটুখানি সাজানোর জন্য আর কি।
আর দেখো কেশর দুধ আমি ভিজিয়ে রেখেছিলাম, তো কেশর দুধ তো বিরিয়ানিতে যাবেই, অতটা তোমাদের দেখানো হয়নি যেরকম যেইভাবে ভিডিওটা করা ছিল এডিট, যাই হোক একা একা করছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বাকি যেই বিরিয়ানি মানে গুঁড়ো মশলাটা কিছুটা আমি মাংসে দিয়েছি, কিছুটা বিরিয়ানির যেই গোটা মশলাগুলো গুঁড়ো করেছি কিছুটা আমি এর মধ্যে লাস্টে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল, দেখতেই পাচ্ছ আমি কতটা দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে এটা দমে রেখে দেবো ওই দশ মিনিট মতন, দশ পনেরো মিনিট মতন হয়তো রেখেছিলাম। তো দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। মাংসটা তো দেখলেই ওর মধ্যে হয়েই গেছিলো, চালটা বয়েলড হবে ব্যাস। আমি এটা করে এটার মধ্যে ঘিটা দিয়ে আর একটু নুন কম লাগছিলো বলে নুনটা দিলাম, একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে নোড়া দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। আমি এই সাইডগুলো কিন্তু আটা দিয়ে মুড়ে দিইনি, জাস্ট নোড়া দিয়ে চাপা দিয়ে দিয়েছি। বুঝতেই পারছো ঘরের লোক খাবে, মানে একদম ইজিভাবে কীভাবে বিরিয়ানিটা তৈরি হয়ে যায়। ইচ্ছা করছে হঠাৎ খেতে, তো কিছু করার নেই। তো দেখো এটা তৈরি হয়ে গেছে প্রায় দশ মিনিট পর আমি এটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা খোলার সময় বিশ্বাস করো এত সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, এত সুন্দর গন্ধ, আর দেখতেও ভীষণই ভালো লাগছিল। আর আমার ফোনের ক্যামেরার মধ্যে বারবার এই ধোঁয়াটা চলে আসছিলো বলে মানে ভিডিওটা এরকম লাগছিল। যাই হোক, আমি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে ভাতটা হয়েছিল। আর যেহেতু মাটনের চর্বিটা দেওয়া, যদি কেউ না পছন্দ করো ওটা নাও দিতে পারো, কিন্তু চর্বিটা দেওয়াতে না বেশ একটা মাটন মাটন ফ্লেভারও এটার মধ্যে এসেছিলো। আর বিরিয়ানিটা খেতে কিন্তু সবার খুবই, বিশ্বাস করো সবার খুব খুব ভালো লেগেছিলো। দেখো আমি রায়তা নিয়ে নিয়েছি, আর বিরিয়ানির মাংসটাও একদম অসাধারণ নরম হয়েছিল, কারণ যেহেতু একটু দই দিয়ে ম্যারিনেট করা ছিল, আর এমনিও মাংস একটু বিরিয়ানিতে নরম না হলে কি ভালো লাগে বলো? তো যাই হোক, দেখো এটা আমাদের আজকে ডিনারের রেসিপিতে ছিল, এটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আর অনেক দিন পর তোমাদের সাথে একটা শেয়ার করলাম, যার জন্য আমি ভিডিওটা রেখেছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করবো বলো। কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।